ব্রাহ্মণবাড়িয়ায় দুশো নিরানব্বই বোতল ফেন্সিডিল সহ দুই মাদক ব্যবসায়ী আটক।
এহসানুল হক রিপন।
ব্রাহ্মণবাড়িয়ায় অভিযান চালিয়ে দুশো নিরানব্বই বোতল ফেন্সিডিল সহ দুই মাদক ব্যবসায়ীকে আটক করেছে র্যাব নয়। সোমবার গভীর রাতে সদর উপজেলার সুহিলপুর বাজার এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। র্যাব জানায়, গোপন সংবাদে জানা যায়, সদর উপজেলার বুধল ইউনিয়নের হাঁটিহাতা এলাকায় ফেন্সিডিলের চালান ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে কয়েকজন মাদক ব্যবসায়ী অবস্থান করছে। এ সময় র্যাবের উপস্থিতি টের পেয়ে তিনজন পালানোর চেষ্টা করলে দুইজনকে আটক করা হয়। তাদের কাছ থেকে লাল, কালো, নেভি ব্লু রঙের তিনটি ব্যাগে রাখা দুইশো নিরানব্বই বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। আটক ব্যক্তিরা হলেন সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার পুন্নাছওগা গ্রামের দুলাল মিয়া এবং গুনাইঘাট উপজেলার নদীরগাঁও গ্রামের তহিন হোসেন। র্যাব জানায়, তারা সীমান্তবর্তী এলাকা থেকে ফেন্সিডিল সংগ্রহ করে ব্রাহ্মণবাড়িয়া সহ দেশের বিভিন্ন জেলায় বিক্রি করত। আটককৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে ব্রাহ্মণবাড়িয়া সদর থানায় হস্তান্তর করা হয়েছে। র্যাবের পক্ষ থেকে জানানো হয়েছে, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির অংশ হিসেবে গোয়েন্দা নজরদারি ও অভিযান অব্যাহত থাকবে। Tanvir Hasan, Sarabela news, Brahmanbaria.